দর্শক, স্বাগতম জানাচ্ছি Barta twenty one Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এই মুহূর্তে যারা আমাদের আজকের এই সম্প্রচারটি দেখছেন, আমরা এই মুহূর্তে অবস্থান করছি গাইবান্ধার হরিপুর থেকে কুড়িগ্রামের চিলমারি পর্যন্ত নির্মাণাধীন তিস্তা সেতুর মাঝে। আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে অবস্থান করছি এটি হচ্ছে কুড়িগ্রামের চিলমারি অংশের হরিপুর চিলমারি তিস্তা সেতুর যে সংযোগ সড়ক, সেটিতে এই সড়কের যে সাইডের রাস্তার সাইডের যে ল্যাম্পপোস্টের কাজ সেটি কিন্তু চলমান রয়েছে। অলরেডি কুড়িগ্রামের চিলমারি অংশের যে ল্যাম্পপোস্টের কাজ সেটি কিন্তু সম্পন্ন হয়েছে, শুধু বাকি আছে হরিপুর হরিপুর অংশের যে হাইওয়ে রোডের ল্যাম্পপোস্ট বসানোর কাজ সেটি কিন্তু বাকি আছে।